আমি শোনো না, না না শোনো না, শোনো শোনো, আমি একটা কথা বলি। যদি তোমার বাড়িতে কি কিছু ভেঙেছে? তোমার বাড়ি, শোনো শোনো, তোমার বাড়ি, আরে রুজি রুজি তুমি নির্দিষ্ট জায়গায় রুজি করো।
kulti বিধানসভার অন্তর্ভুক্ত লছিপুর দিশা যৌনপল্লীর নিকট জিটি রোডের উপর অবস্থিত অবৈধ পার্কিং এবং তার বোর্ড পৌর নিগমের দ্বারা গুঁড়িয়ে দেওয়ায় নিগমের কর্মচারী এবং স্থানীয় তৃণমূল নেতা শিবদাস রায়ের মধ্যে বাধে বিতর্ক। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন।
কারো কোনো কিছু ক্ষতি হোক, ক্ষতি হোক, আমি চাই আপনাদের আগেই বললাম, আমাদের বসার জায়গা রয়েছে, এগুলো পাবলিকের।
দেখুন এ বিষয়ে কি বললেন পৌর নিগমের আইনি পরামর্শদাতা সায়ন্ত মুখার্জি এবং রবিউল ইসলাম।
আমাদের কর্পোরেশনের জায়গা দখল করে ইলিগাল পার্কিং চলছিল। আমরা যারা ইলিগাল পার্কিং ছিল সে পার্কিংগুলো আমরা হোর্ডিং ফোর্ডিং যারা ছিল সবগুলো আমরা ভেঙে দিলাম এবং জায়গাটা আমাদের দখলে নিয়ে নিলাম।
এর আগেও তো এই জায়গাটাকে ভাঙা হয়েছিল, তারপরেও আবার কি সরকারের, হ্যাঁ, তাহলে এদের কি মানে সরকারের নির্দেশে ভয় নেই?
আবার নতুন করে কনস্ট্রাকশন করেছিল, সে কনস্ট্রাকশনটা ভেঙে দিলাম। ওরা দেখবে কালকে ওরা এর এগেনস্টে যদি না হয়, আমার এর এগেনস্টে আমার এফআইআর
দাদা, দেখা গেলো আপনার সঙ্গে স্থানীয় তৃণমূলের নেতা একটা বচসা হয়েছে, কি বাধার মুখে পড়েছে?
না না হয়, ওনারা ওখানে যে কনফিউশন ছিল সে কনফিউশন আমি দূর করে দিয়েছি।
দাদা,
দেখুন, কর্পোরেশন এটা অবৈধ বলছে, আমাদের হাইকোর্টের অর্ডার আছে এবং সে কপি অলরেডি কর্পোরেশনকে আমাদের দেওয়া আছে। এখনই তো আপনাদের সামনে হলো যে ট্রেড লাইসেন্স, আমি তো আপনাদের সামনে ট্রেড লাইসেন্সটা আমাদের মোবাইলে ইয়ে করে দিলাম, পাঠিয়ে দিলাম। তো আমরা অবৈধ ওটা যাই না, এক আমাদের তো কর্পোরেশনে অবৈধ পার্কিং চালাচ্ছে, তার কর্পোরেশন যে প্লট নম্বরগুলো মেনশন করেছে সেই প্লট নম্বর এইগুলো নয়। এই কাজগুলো দেখুন, একটা জিনিস যে আপনি নিশ্চয়ই 75 ফুট ভাঙতে পারেন, আপনাদের যেটুকু সরকারি জায়গা আছে আপনারা করতে পারেন, কিন্তু আপনারা তো আমাকে একটা নোটিশ দেবেন যে আমাকে একটা টাইম দেবেন যে ভাই তুমি জিনিসগুলো ক্লিয়ার করে না, হাঁটিয়ে নাও, আমরা ভাঙবো।
পার্কিং এর জন্য একটা লাগেছে,
পার্কিংয়ের একটা
আমি তো যেটুকু জানি, আমাদের যাদের ট্রেড লাইসেন্স থাকবে তারাই চালাতে পারবে ব্যবসা। ব্যবসা এক্সট্রা যে সরকারি কোনো নিয়ম আছে আমি সেটা জানি না। তো কোনো আমি শুনুন, কর্পোরেশন নিজের জায়গায় যখন টেন্ডার করবে নিজস্ব জায়গাতে, সেক্ষেত্রে ও টেন্ডার করতে পারে, কিন্তু আমার পার্সোনাল জায়গাতে কর্পোরেশন টেন্ডার করতে পারে না, তখন তো আমি ট্রেড লাইসেন্স নিয়েই ব্যবসা করবো।
তাহলে কি আপাতত পার্কিং বন্ধ করার নির্দেশ দিল?
না, পার্কিং কেন বন্ধ করবো আমি? দেখুন, সব থেকে মাননীয় হাইকোর্টের যে অর্ডার, আমি হাইকোর্টের অর্ডারের বেসিসে চালাচ্ছি। ওনারা বলছে পিডাব্লিউডির জায়গা, আর পিডাব্লিউডি নো অবজেকশন আমার কাছে আছে, আর পিডাব্লিউডি একটা আলাদা ডিপার্টমেন্ট রাজ্য সরকারের, আর কর্পোরেশন একটা আলাদা ডিপার্টমেন্ট। ওনারা কি পিডাব্লিউডি পারমিশন নিয়ে এখানে এসেছেন? ওই পিডাব্লিউডিতে একটা কোনো স্টাফ নেই কেন?
আগামী দিনে মেয়রকে এই বিষয়টা জানাবেন?
নিশ্চয়ই জানাবো।
দাদা, আপনি একজন স্থানীয় তৃণমূলের নেতা, এবং বোর্ড রয়েছে তৃণমূল কংগ্রেসের, এতে আপনার কথা মনে হচ্ছে না যে দলের কোনো ক্ষতি হচ্ছে?
না, আমি দেখুন দলের যেই অন্যায় করবে আমি তার বিরুদ্ধে যাব।
তাহলে কি আপনার লাগছে কর্পোরেশনের এই কাজ অন্যায়?
না, অন্যায় নয়, কর্পোরেশন যেটা বলছে ইনলিগেল। কর্পোরেশন তো আপনাদেরকে আমি একটু আগে তো বললাম যে কর্পোরেশন বলছে ইনলিগেল, হাইকোর্টের অর্ডারটা যদি ইনলিগেল হয় তো আমার আর কিছু বলার নেই।
দেখুন, আপনারা সবাই জানেন যে আসানসোল কর্পোরেশনের নির্দিষ্ট কতগুলো পার্কিং চলে এবং সেই পার্কিংগুলো আমরা নির্দিষ্ট সময় টেন্ডার করি। এবং আজকে আসানসোল কর্পোরেশন যদি এই পার্কিংয়ের মাধ্যমে গাড়িগুলোকে যদি নির্দিষ্ট জায়গায় না রাখে তাহলে সমস্ত মানুষেরই অসুবিধা হবে। এবং আসানসোলের সঙ্গে সঙ্গে আমাদের রানীগঞ্জে পার্কিং রয়েছে, kulti তে পার্কিং, নিয়ামতপুরে পার্কিং রয়েছে। এই নিয়ামতপুরে একটা পার্কিংয়ের ব্যাপারে দীর্ঘদিন ধরে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। টুয়ার্ডস আমরা আসানসোলের দিকে যদি যাই তাহলে দেখবেন একটা ডান দিকে একটা পার্কিং আছে, যেটা হচ্ছে কর্পোরেশনের নিজস্ব পার্কিং এবং সেখানে কর্পোরেশন টেন্ডার করে, প্রত্যেক বছর টেন্ডার করে। কিন্তু আমরা বহুদিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করছি যে টুয়ার্ডস আসানসোল যাওয়ার ঠিক বাঁ দিকে কিছু মানুষ রয়েছে, কিছু লোকাল ছেলেরা রয়েছে, তাদের একটা নিজস্ব জায়গা রয়েছে এবং তারা সেই নিজস্ব জায়গাটা দেখিয়ে আমাদের যে সরকারি যে জায়গাটা, সেই জায়গাতে একটা পার্কিং চলছে। তো আমরা এই ব্যাপারটা দীর্ঘদিন তাকে বারণ করেছিলাম এবং তারা আমাদের কর্পোরেশনকে জানিয়েছিল, তারা হাইকোর্টে গেছে এবং হাইকোর্ট নাকি তাদেরকে ডিগ্রি দেয়। আমি জানি হাইকোর্ট যদি তাদেরকে বলে থাকে তাহলে হাইকোর্ট কারো যদি নিজস্ব জায়গা থাকে সেখানে পার্কিং করতে পারে, বাট এটা মনে রাখতে হবে যে কর্পোরেশনকে নির্দিষ্ট পার্কিং চার্জ দিয়ে, পার্কিং ফিস দিয়ে নিজস্ব জায়গায় পার্কিং করা যায়। কোনো মানুষ যদি ভাবে আমার 5 কাঠা জায়গা আছে সেখানে আমি একটা পার্কিং চালাবো, সেটা হয় না। সেই জিনিসটা আমরা এর আগেও বুঝেছি, আজকেও বুঝিয়ে দিয়ে গেলাম। এবং আমরা বলেছি সুষ্ঠুভাবে যদি কোনো সমাধান করতে হয় তাহলে এসে মেয়রের চেম্বারে বসতে হবে, সেখানে আমাদের অন্যান্য অফিসাররা থাকবেন, কমিশনার সাহেব থাকবেন, আমাদের পুলিশ আধিকারিকরা থাকবে, লোকাল কাউন্সিলর, লোকাল বড় চেয়ারম্যান থাকবেন, তাদের সঙ্গে আলোচনা করে একটা সুস্থ সমাধান হবে।
kulti থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live. কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।